যেভাবে মাওলানা আতাউর রহমান বিক্রমপুরীকে বিশেষ আইনে গ্রেফতার করা হলো, যেভাবে মাওলানা আইনুল হক কাসেমীকে গ্রেফতার করা হলো, সেই প্রসঙ্গে আপনারা জানেন মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী একজন জুলাই যোদ্ধা। তিনি দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় যেখানে মানুষ অন্যায়ভাবে জুলুমের শিকার হয়, সেখানে তিনি বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন সহ বিভিন্ন ব্যানারের মাধ্যমে তিনি মানুষের পাশে গিয়ে দাঁড়াতেন। এক কথায় অসহায়ের সহায় হতেন, মাজলুমের পাশে দাঁড়াতেন। এমন একজন মানবিক লোক ও মানবাধিকার কর্মী হলেন মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী। একই সাথে তিনি যখন জুলাই আগস্টের আন্দোলন করেন, তারপর থেকে যারাই বিগত স্বৈরাচারের আমলে অন্যায় ও জুলুম এ জাতির উপর করেছিলেন, তাদের বিরুদ্ধে তিনি মুক্ত কণ্ঠে কথা বলেছেন, অন্যায়ের প্রতিবাদ করেছেন। প্রথমআলো জাতির সাথে যে গাদ্দারি করেছে, দেশ ও মানবতার বিরুদ্ধে তাদের যে অবস্থান ছিল সেগুলো সম্পর্কে তিনি জাতিকে সবসময় সজাগ ও সচেতন করতেন। কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো, এই যে গত কয়েক মানে কিছুদিন আগে গাজীপুরে আসামনিকে ধর্ষণের ঘটনায় এবং গাজীপুরে ইমাম মুহিবুল্লাহ মিয়াজিকে কেন্দ্র করে তিনি যে তাদের পাশে দাঁড়িয়েছিলেন, এর পরপরই গাজীপুরের এক পুলিশ কর্মকর্তা তিনি তার মনের খায়েশ প্রকাশ করেছিলেন, যদি নির্বাচিত সরকার থাকতো তখন তিনি আতাউর রহমান বিক্রমপুরীকে ব্রাশ ফায়ার করে হত্যা করে ফেলতেন। সেই অভিপ্রায় একজন পুলিশ কর্মকর্তা অন the duty তিনি প্রকাশ করেছিলেন। এর কিছুদিন পরেই যখন এই প্রথম আলোতে কে বা কারা আগুন জ্বালিয়েছে আর বাংলাদেশে শহীদ বীর উসমান হাদিকে হত্যার ঘটনা ঘটনায় বাংলাদেশ উত্তাল হয়ে আছে, এমন এক সময়ে রাতের বেলা যখন মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী নরসিংদী থেকে মাহফিল করে বাগেরহাটের উদ্দেশ্যে রওনা হলেন, তখন নরসিংদী উপজেলা নরসিংদী জেলার শিবপুর উপজেলার ইটাখোলা অঞ্চল থেকে সাদা পোশাকধারী লোকেরা তাকে জোরপূর্বক বাস থেকে নামিয়ে ধস্তাধস্তি করে, গায়ে ব্যাপক আঘাত করে, টর্চার করে সাদা গাড়িতে উঠিয়ে নিয়ে মাওলানা আতাউর রহমান বিক্রমপুরীকে গুম করে ফেলে। তারপরের দিন যখন আমরা তার কোনো সন্ধান না পেয়ে ফেসবুকে সবাইকে সচেতন করতে লাগলাম, মানুষের সহযোগিতা কামনা করতে লাগলাম, তখন ওই শিবপুর উপজেলার ইটাখোলা অঞ্চলের কিছু লোক প্রত্যক্ষদর্শীরা আমাদেরকে জানান যে আতাউর রহমান বিক্রমপুরীকে সাদা পোশাক পরিচয়ে ডিবির লোকেরা তুলে নিয়ে গেছে। আমাদের কথা হলো, এই ইন্টারিম সরকার গঠিত হওয়ার পরে, গুম কমিশন গঠিত হওয়ার পরে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন বাংলাদেশে আর কোনো মানুষকে গুম করা হবে না, বাংলাদেশ থেকে গুম বিদায় নিয়ে নিয়েছে।
তারপরও এই সাদা পোশাক পরিহিত লোকেরা কেন আতাউর রহমান বিক্রমপুরীকে গুম করেছে? স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন আর কাউকে বিনা ওয়ারেন্টে, বিনা অপরাধে সাদা পোশাক পেয়ে, সাদা পোশাক পরে এরকম ইউনিফর্ম ছাড়া কাউকে গ্রেফতার করা হবে না। এক বছর এখনো যায় নাই, সেই স্বরাষ্ট্র উপদেষ্টা এখনো পরিবর্তন হয় নাই, ইন্টারিম এখনো আছে, তথাপি কেন এই সাদা পোশাক পরিহিত অবস্থায় বিনা ইউনিফর্মে, এই বিনা অপরাধে, বিনা আইনে, বিনা মামলায়, বিনা ওয়ারেন্টে কেন আতাউর রহমান বিক্রমপুরীকে তথাকথিত বিশেষ আইনে গ্রেফতার করা হলো? আমরা তথাকথিত বিশেষ আইন সম্পর্কে আর কাউকে তো সাধারণত গ্রেফতার করতে দেখি নাই। এক কারা এদেশের দাড়ি টুপিওয়ালাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদেরকে আমরা দেখতে চাই, তাদেরকে দেশের জনগণ দেখতে চাই। তারা নিঃসন্দেহে দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করে দেশের মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করে আগামী দিনের আসন্ন নির্বাচনকে বানচাল করতে চায়। সেজন্য সরকারকে বলবো অনতিবিলম্বে এই বোমা হামলাকারীদেরকে গ্রেফতার করুন, তাদেরকে আইনের আওতায় আনুন। সর্বোপরি কথা হলো, উসমান হাদিকে হত্যা করা হয়েছে, আজকে অনেক দিন হয়ে গেল, এখনো পর্যন্ত হাদি হত্যার বিচার চেয়ে শাহবাগ সহ সারা বাংলাদেশে আন্দোলন চলছে। প্রশাসন এত সক্ষমতা রাখে, এত ক্ষমতা রাখে, তারা যাকে তাকে গ্রেফতার করে ফেলতে পারে, বিক্রমপুরীকে বিশেষ আইনে গ্রেফতার করতে পারে, আইনুল হক কাসেমীকে গ্রেফতার করতে পারে। তাদের এতই ক্ষমতা, এতই পাওয়ার, এই পাওয়ার কেন হাদির হত্যাকারীদের ব্যাপারে কাজ করে না? এখনো পর্যন্ত কেন হাদির হত্যাকারীরা মৌলিক যারা কাজ করেছে তাদেরকে শনাক্ত করে তাদেরকে গ্রেফতার করতে পারলো না? এই ব্যর্থতা তারা কেন ঢাকার জন্য ওলামায়ে কেরামের উপর তারা গ্রেফতার অভিযান চালায়? আমরা সুস্পষ্টভাবে প্রতিবাদ জানিয়ে রাখলাম এবং নিন্দা জ্ঞাপন করলাম আর জোরালো দাবি করলাম, উসমান হাদি হত্যাকারীদেরকে গ্রেফতার করতেই হবে, রহমানী সাহেবের উপর হামলাকারীদেরকে গ্রেফতার করতে হবে এবং বিক্রমপুর এবং আইনুল হক কাসেমীদেরকে দ্রুত মুক্তির ব্যবস্থা করতে হবে। স্লোগানে স্লোগানে বলতে চাই, মুক্তি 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 চাই, বিক্রমপুরীর মুক্তি চাই, মুক্তি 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 চাই, বিক্রমপুরীর মুক্তি চাই, মুক্তি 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 চাই, আলেম ওলামার মুক্তি চাই।